অরিজিনাল হেডলাইটগুলো গাড়ির সাথে রয়েছে। সামনে গ্রিলটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো 31 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি।
জি।
ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা। নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে আপনারা পাবেন। হোন্ডা সিআরভি মডেল বলা যাবে না, তবে ধরে রাখেন 2017, 17-র মডেলের গাড়িও কিন্তু এর থেকে ফ্রেশ পাবেন না, কনফিডেন্টলি বললাম। শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, যদি 1 ইঞ্চি খোলা কাটা কালার হিস্টোরি যদি পান, গাড়ি একেবারে ফ্রি। সানরুফ রয়েছে গাড়িটিতে।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের কি কি সেরা কালেকশন?
আজকের আপনাদের জন্য আছে Honda CRV, Toyota Avanza, Toyota Rush, Toyota Allion A15। আর শুরুতেই আমরা নিচ্ছি টয়োটা এলিয়ন A15, 2006-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 35 সিরিয়াল একটি গাড়ি কিন্তু। বাবু ভাই দেখেন যে নাম্বার প্লেটটা মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়, অরিজিনাল কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন।
জি
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, হিট টেম্পারেচার সহকারে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি।
জি,
সিলভার কালার একটি গাড়ি।
ওকে। আচ্ছা, ভিতরের কন্ডিশন?
ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, উডেন সহকারে পাচ্ছেন। টয়োটা এলিয়ন A15 steering সহকারে কিন্তু উডেন রয়েছে বাবু ভাই এই গাড়িটির।
জি
দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পিছনে এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে। ঢাকা মেট্রো 35 সিরিয়াল একটি গাড়ি, ব্যাক ক্যামেরার ব্যবহার রয়েছে, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
জি
2006-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ব্লু বুক, মানে হাউস ব্লু বুক সহকারে আছে। যে ভদ্রলোক রিকন্ডিশন এই গাড়িটি ইম্পোর্ট করেছে সেই ভদ্রলোকের কাছ থেকে কিন্তু গাড়িটি নেওয়া।
জি
খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পাচ্ছেন 17,40,000 টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা রাশ, 2006-এর মডেল, 2013 registration year, super fresh condition. এই মডেলের গাড়ি এর থেকে ফ্রেশ পাবেন না, কনফিডেন্টলি বললাম। আসবেন শোরুমে, প্র্যাকটিক্যালি দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দেখেন যে মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে, গ্রেটিং স্টিকার আছে, লাইটিং স্পয়লারের ব্যবহার করা আছে, পিছনে একটি সুন্দর কাভারের ব্যবহার করা আছে এবং নতুন ইনস্টল করা রয়েছে। সামনে পিছনে দুটি ভিগো বাম্পারের ব্যবহার রয়েছে। সাইডে আসেন, ভিতরটা একটু দেখাই।
জি,
দেখেন ভিতরটা কতটা ফ্রেশ। একটা গাড়ি রাফ ইউজ করা থাকলে কিন্তু বাবু ভাই এইসব কাভার কিন্তু এত ফ্রেশ থাকবে না, দাগ থাকবে কিন্তু, উল্টাপাল্টা ব্যবহার করলে দাগ থাকবে।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথা অসাধারণ ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটা। ব্যাক লাইট, হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল অবস্থা। চারটা চাকা নতুন বাবু ভাই, গাড়ির সাথে চারটা চাকা নতুন পাবেন।
জি জি
ভিতরে হিউজ স্পেস কিন্তু আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা আছে। কোনো ধরনের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি পান গাড়ি ফ্রি।
দেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন। সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট, অরিজিনাল হেডলাইটগুলো সহকারে পাবেন। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়ালের গাড়ি, ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, 6-এর মডেল, 13 রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ, 1500 সিসি ভেরিয়েন্টের এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 14,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এরপর আমাদের সাথে আছে টয়োটা অ্যাভেঞ্জা, গ্রে কালারের একটি গাড়ি, 2011 মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি, তেলে চালিত গাড়ি।
জি।
আর এই গাড়িটি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট সহকারে কিন্তু এই গাড়িটিও পাবেন। সামনের হেডলাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল হেডলাইটগুলো গাড়ির সাথে রয়েছে। সামনের গ্রিলটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো 31 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি।
জি।
ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা। নতুন লেদার সিট কভার সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে আপনারা।
এবং 7 সিট ভাই।
7 সিটার, অল অপশন অটো, মাত্র 25,000 টাকা এআইটি পে করে কিন্তু রাশ, অ্যাভেঞ্জা এই গাড়িগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে আপনারা পাবেন এবং সামনে পিছনের নাম্বার প্লেট দুটোও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। লাইটিং স্পয়লার সহকারে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে। 11 মডেল, 11 রেজিস্ট্রেশন। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 15,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। হোন্ডা সিআরভি, মডেল বলা যাবে না, তবে ধরে রাখেন 2017, 17-র মডেলের গাড়িও কিন্তু এর থেকে ফ্রেশ পাবেন না, কনফিডেন্টলি বললাম। শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, যদি 1 ইঞ্চি খোলা কাটা, কালার হিস্টোরি যদি পান, গাড়ি একেবারে ফ্রি। সানরুফ রয়েছে গাড়িটিতে, 2000 সিসির একটি গাড়ি। মাশাআল্লাহ দেখেন যে প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে। আর যে বডির কালার দেখতে পাচ্ছেন 100% কিন্তু জেনুইন কালার। দেখেন চারটা চাকাই একদম ফ্রেশ, ভিতরে অরিজিনাল সিট দেখেন, কোনো কাভারিং না কিন্তু ভাই।
আচ্ছা,
অরিজিনাল সিটগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে,
ডোর তো একদম টাইট,
সব একদম ফ্রেশ ভাই। 2017-র গাড়িও এত ফ্রেশ কন্ডিশনে পাবেন না।
এত ফ্রেশ কিভাবে ভাই?
1997 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার 2002-এর।
জি।
অবশ্য বলতে পারেন যে এই গাড়ি শুকেতেও রাখতে পারে, কারণ শুকেজে না রাখলে গাড়ি কিন্তু এত ফ্রেশ হওয়ার কথা না।
আচ্ছা।
একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটা আমাদের কাছে আপনারা পাবেন। দেন বাবু ভাই, এই কিন্তু অরিজিনাল কালার, ভিতরের কন্ডিশন দেখেন।
জি জি।
আসার পরে যদি মনে হয় এগুলো রং করা, কালার করা হয়েছে, তাইলে গাড়ির এক টাকাও লাগবে না, একদম ফ্রি।
আচ্ছা
বলতে পারেন যে এত বছর গাড়ি রাখছে কই ভাই, এইটা দেখার দায়িত্ব আমার না। তবে গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 17 মডেলের গাড়িও এর থেকে ফ্রেশ পাবেন না, কনফিডেন্টলি বললাম।
আচ্ছা।
যদি আসার পর অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কালার হিস্টোরি, খোলা কাটা বা কথার সাথে মিল না হয়, আমি একেবারে টোটালি ব্যবসা ক্লোজ করে চলে যাবো। আর আদিবা কার সেন্টার কোনো অ্যাড দেখবেন না, আমি থাকবো না ইনশাল্লাহ।
ওকে।
দেখেন যে গাড়ির সাথে স্ট্রোক একেবারে ইঞ্জিন গিয়ারবক্স যা আছে সব কিন্তু স্ট্রোক একেবারে অরিজিনাল কালার সহকারে আপনারা এই গাড়ির সাথে পাবেন। 1997 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, হোন্ডা সিআরভি।
জি।
আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 12,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ।
তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।